পঙ্গু পড়ে যাবো।
চোর, এই যে লোকের কাছ থেকে আম চুরি করছে চোর, চোর চোর বন্ধুরা, চোর চোর লোকের কাছ থেকে আম চুরি করছে চোর।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? তো আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আর আজকে চলে এলাম তোমাদের সাথে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে অনেক দিন পর যাচ্ছি একটু ঘুরতে। ঘোরাফেরা তো প্রায় বন্ধই হয়ে গেছে, তো ভাবলাম কেননা যাই একটু ঘুরেই আসি, পাশে মাসির বাড়ি থেকে একটু ঘুরে আসি। তো আমি যাচ্ছি, মা যাচ্ছে, আর আমার বোন ও এখন এখানেই আছে। তো আমরা তিনজন মিলে যাচ্ছি ঘুরতে মাসির বাড়ি। তো এখন রওনা দেবো, ওখানে একটা অনুষ্ঠানের কারণেই আমরা যাচ্ছি। তো চলো সাথে থাকো আর পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
পৃথিবীতে মানুষ একাই জন্মায় আর তাকে একাই যেতে হয়, কিন্তু এই গোটা জীবনটাতে আমাদের সাথে দেখা হয় এমন কিছু বন্ধু নামক সাপের সাথে, যে তাদের ছোবলে আমাদের জীবনটাই থমকে যায়। যখন তুমি একা চলতে শিখে যাবে, যখন একাকিত্বটাকে নিজের ভালোবাসা এবং নিজের প্রায়োরিটি করে নেবে, ঠিক সেই মুহূর্তে কিছু বন্ধু ভালোবাসার জন্য তোমার কাছে আসবে এবং তোমার সুন্দর স্বাবলম্বী সুন্দর জীবনটাকে তছনছ করে দিয়ে একটা ঝড় তুলে দিয়ে বলবে, যা বন্ধুত্ব শেষ। তো যাই হোক, এভাবেই দিন কাটছিল। তো চলে গেলাম মায়ের সাথে বেড়াতে মাসির বাড়ি।
বাসন্তী পুজো হচ্ছে ওটা।
তো চলো, ওখানে একটা বিশেষ কারণের জন্য যাচ্ছি, যা ছোটোবেলা থেকে আমি কখনো দেখিনি, ফার্স্ট বার দেখব।
সব ঠাকুরগুলোকে তো দেখতে একরকম,
তো চলো যাই, তারপর তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে এবং আমার মাসিদের সাথে।
এদের এই দিকটা পুরো নিস্তব্ধ টাইপের আছে, রাস্তা বন্ধ, এই কারণে নিতে এসেছে আমাদেরকে। এ তো কোন জঙ্গলের ভেতর দিয়ে?
এই যে
ও এবার বুঝে গেছি, পড়ে যাবো না তাহলে? তাহলে টোটো অটো কোথায় দাঁড়াতো? বাহ, তো গরমে শান্তি।
তো আমি গেছিলাম ব্যান্ডেল আমার দিদির বাড়ি। তো ওখানে আর কি খুব জাগ্রত শীতলা মায়ের পুজোর কি এলবেল অনুষ্ঠান, যেটা আমার শোনা কথা, কিন্তু আমি কখনো নিজের চোখে দেখিনি, ভিডিওতে দেখেছি, নিজের চোখে কখনো দেখিনি। তো ফার্স্টবার দেখার জন্যই গেছিলাম। অনেকদিন পর গেলাম দিদির বাড়ি, প্রায় 6-7 বছর আগে গেছিলাম, তারপরে যাচ্ছি। এটা হচ্ছে দিদির ছোটো মেয়ে। তো আমার দিদির 3 ছেলে মেয়ে, এটা হচ্ছে ছোটো মেয়ে। তো ওকে নিয়ে আর কি যাওয়ার পরে খেলা শুরু হয়ে গেছে আমাদের। কিছুক্ষণ ওকে নিয়ে খেলাধুলো করলাম, বসলাম, গল্প গুজব সব করলাম। তারপর আমি চলে গেলাম আমার।
এই যে এখন আছি দিদিদের বাড়িতে, এখানে পাশে একটা ছোট্ট বাগান আছে, সেখানে এত গরম যে এখানে বাগানে হাওয়া খাওয়ার গাছের মধ্যে এরকম দোলনা করা, যেটা আমরা ছোটোবেলাতে খুব করতাম আগে পাড়ায় পুজোর প্যান্ডেল হলে প্যান্ডেলের মধ্যে এভাবে দড়ি বেঁধে এটা আমার দোলনা, আমার দোলনা। তো এই যে আমার দিদির ছেলে, ও এটাই করেছে। আম গাছের মধ্যে, এখানে অনেক আম গাছ রয়েছে, ওরকম আম গাছের মধ্যে দোলনা করে দোল খাচ্ছে। আমরাও ছোটোবেলায় খুব করতাম, ওদেরকে দেখে আর কি নিজের ওদের
না না, শাড়ি, এটা শাড়ি
মশারি, এই ও শাড়ি, কার শাড়ি কেটে এরকম করেছিস?
আমার মায়েরই ইয়ে বেকার শাড়ি ছিল।
তোর মায়ের বেকার শাড়ি কেটে দিয়ে দোলনা করেছিস?
হ্যাঁ, তো কলেজ কেন?
কি
কলেজে কেন?
তোকে কে বলেছে যে কলেজে উঠেছে বড় হয়ে যায়?
হ্যাঁ বড়।
কে বলেছে যে কলেজে উঠেছে বড় হয়ে যায়?
তো আমার মাসি কেন?
কোন মাসে?
আমার মাসি কেন তাহলে?
আমি তোর মাসি কেন? আমি তোর মাসি কেন?
হ্যাঁ
তোর মাকে জিজ্ঞেস কর আমি তোর মাসি কেন? তোর বোনও তো হতে পারতাম।
জানি, আমি জানি, আমার মায়ের বোন।
বল, আমি তোর মায়ের বোন তাই তোর মাসি?
হ্যাঁ,
আচ্ছা, তোর মায়ের বোন কেন?
আমি কি করে জানি?
ঠিক আছে চলো বাড়ি যাই, অনেকক্ষণ আমরা এখানে ঘোরাঘুরি করছি, যাই খাওয়া দাওয়া করি, তারপর অনুষ্ঠানে যাবো। চলো যাই, চলো।
একটু সাজগোজ করে নি।
আবার কি সাজগোজ করবো? আমি পুরো ফিট, কোনো সাজগোজ করতে লাগবে না।
করলাম, মামন মাসি করবে।
হ্যাঁ, মামন মাসি বিয়ে বাড়ি যাবে। সাজগোজ করবো।
কি রোদ,
এই লিপু মাসিকে ভিডিও কল কর ভাই,
কি এই যে ফোনের মালিক সবুজ রঙের চুড়িদার পরে আছে, আইফোন 16 প্রো ম্যাক্স এনারই ফোন।
ফোনের মালিক। দাঁড়া, কিডনি দুটো বিক্রি করি।
হ্যাঁ, এইদিকে এইদিকে এইদিকে।
সেটা যাবে, অন্য কোনো আম হলে, অন্য কোনো আম হলে।
ছি মঙ্গল মাসি চোর হয়ে গেল, চোর। এই যে এই যে লোকের কাছ থেকে আম চুরি করছে চোর, চোর চোর বন্ধুরা, চোর চোর, লোকের কাছ থেকে আম চুরি করছে চোর, আম চোর।
তোকে দেবো না, তোকে দেবো না, একা একা খাবো আমি।
হ্যাঁ, এইখান থেকে আমরা যে আম কুড়াই না, বড় বড়, এই বড় বড় সাইজের কাঁচা আম কুড়াই।
মুখে আম তো সিঁদুর মুখে আম হেভি লাগে এইটা।
এইটা এটা এটা খাবি, এটা টেস্ট।
হ্যাঁ, এটা সিঁদুর মুখে আম, ওই দেখো, দেখছো না পুরো লাল লাল লাল, ওই সরি ফরি, এটা আবার কি?
সরি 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 আম।
মা, দিদি, বোন। আর এইটা হচ্ছে আমাদের, ও আমাকে কিছু বলতে হবে না, ও নিজেই expert।
হ্যালো Hello guys,
Hello guys. আর এই যে আর এক ম্যাডাম, ছোট্ট ম্যাডাম, অনেক বড় হয়ে গেছে এখন।
এখন আম আছাড় বেলা।
তো আমরা যতক্ষণ ওখানে পৌঁছলাম অনেকটা বিকেলেই পৌঁছেছি, 3টে 3:30 বাজে তখন। তারপর গিয়ে অনেক ভিড় ছিল, ভিড় ঠেলে আর কি সামনে গেলাম। তারপর আসলে এগুলো দেখে আমি সত্যি একটু অবাক হয়েছিলাম, একটু না অনেক। আমি বারবার সামনে গিয়ে দেখার চেষ্টা করছিলাম যে আদৌ ওটা মুখ দিয়ে ভরা না, মানে মুখ দিয়ে আর কি ত্রিশূলটা ভরা নাকি, সেটাই বারবার দেখার চেষ্টা করছি। আর দেখে নিজেরই আর কি গা পুরো আমার শিউরে উঠছে যে এরকম হয়। জাস্ট ভিডিওতে দেখেছি, সামনে থেকে দেখে সত্যি মানে কি বলবো, একটা অন্যরকম ফিলিংস হচ্ছিলো। তো এখানে আর কি ডাবের জল দিয়ে পা ধুয়ে দিচ্ছিলো, জানি না কোনো মানদের ব্যাপার হয়তো, সত্যি।
তাদেরও হবে বাচ্চা মেয়েদেরও,
এরকম হয়?
ছোট বড় সবার, বাচ্চা মেয়েদেরও হচ্ছে না।
শীতল মানে ওটা তো একটা বউ তো নর্মাল থেকে নাচতে নাচতে এরকম হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, নাচতে নাচতে ক্লিপ খুলে দিল।
তারপর ওই যে সেই চুরি করা আম, মানে গাছ থেকে পাড়া আমটা গাছ থেকেই পেরেছিলাম। তারপরে এই যে মাসির বাড়িতে এলাম, মাসির বাড়িতে এসে সবাই মিলে আম যে খাওয়া শুরু করে দিলাম।
কি বলতে চাইছিস?
কারণ আম খেতে, কাঁচা আম খেতে তো সবাই ভালোবাসে, টক আম খেতে কে কে ভালোবাসে অবশ্যই জানি, আমি তো খুবই ভালোবাসি।
হ্যাঁ, দেখেছি আমি ভিডিওতে,
তারপর আমরা খাওয়া দাওয়া করলাম। তারপর সবাই মিলে মাসি, বৌদি, দাদা সবাই মিলে আমরা আর কি উঠোনে বসে বসে গল্প গুজব করছিলাম।
দেখেছি আমি ভিডিওতে।
গল্প করতে করতে অনেকটাই রাত হয়েছিল, অনেক রাত। তো ভিডিওটা এখন এন্ড করছি। কেমন লাগলো সবাই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।